Hesekhele Hensele সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি নিয়ে চলে এসেছি মাছের রোস্টের রেসিপি। একেবারে সম্পূর্ণ এটা আমার নিজের রেসিপি, আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন, দারুণ হয় রেসিপিটা। তো আমার পুকুরের ফ্রেশ মাছ, মাছটা আমি এক পিস বেছে ধুয়ে নিয়ে নিয়েছি। নিয়ে মাছটাকে প্রথমে এভাবে একটু চিড়ে দিচ্ছি, এতে গোটা মাছের ভেতরে মশলাটা ঢুকবে না, সেজন্য চিড়ে দিলে মশলাটা একটু ভালোভাবে ঢুকবে, সেজন্য চিড়ে দিলাম। আপনি যে কোনোভাবেই চিড়ে দিতে পারেন। তো আমি দেখুন এভাবে চিড়ে নিয়েছি। এখন আমি একটা মশলা তৈরি করব, সেজন্য আমার বাগান থেকে কিছুটা পুদিনা পাতা তুলে নিচ্ছি। এখন পুদিনা পাতাটা ভালো করে বেছে ধুয়ে নেব, একটা পেস্ট তৈরি করে নেব। কিছুটা পুদিনা পাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা ছোটো সাইজের পেঁয়াজ, কয়েক কোয়া রসুন, এক ইঞ্চি মতো আদা, আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দু টুকরো লেবুর রস। লঙ্কাটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নেবেন, তবে আমার লঙ্কাটা একদমই ঝাল নেই, সেজন্য আমি একটু বেশি পরিমাণ দিয়েছি। এখন একটু ভিনিগার দিয়ে দিলাম, দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নিচ্ছি। পেস্ট বানানো হয়ে গেছে। এখন আমি মাছটাকে গায়ের জলটা শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি। টিস্যু পেপার দিয়ে আপনি মুছে নিতে পারেন। এখন আমি এই মাছের মধ্যে মশলাটা মেখে নেব। একদিকটা ভালোভাবে মশলা মাখানো হয়ে গেছে, এখন আমি উল্টে দিয়ে উল্টো দিকটাতেও ভালো করে মশলাটা লাগিয়ে নেব। ভালো করে একটু এভাবে মাথার ভেতরে বা পেটের মধ্যে আঙুল দিয়ে একটু মশলাটা ঢুকিয়ে দিতে হবে, তাহলে পরবর্তী পর্যায়ে যখন খাবেন তখন ওই মশলাটা থাকলে খেতে বেশ ভালো লাগবে। তো আমি খুব ভালো করে মশলাটা মাছের গায়ে লাগিয়ে নিচ্ছি। এখানে অন্য কোনো মশলা আর অ্যাড হবে না, শুধুমাত্র পুদিনা পাতা, লঙ্কা আর সামান্য কিছু উপকরণে মাছটা কিন্তু দারুণ টেস্ট হয়। এখন আমি একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি, এতে করে মশলাটা গায়ে ধরে থাকবে, ভালো ছেড়ে যাবে না, সেই জন্য রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তিরিশ মিনিটের জন্য এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব। তিরিশ মিনিট পর দেখুন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হলে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। খুব বেশি তেল দিইনি, আমি শ্যালো ফ্রাই করব। এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে ঢাকনা দিয়ে দিয়ে মাছটাকে ভেজে নিতে হবে। একটু সময় নিয়েই ভাজতে হবে, যেহেতু গোটা মাছ আছে, মাছটা যেন পুরোটা ঠিকভাবে সেদ্ধ হয়। একদিকটা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। এখন প্লেটে যে মশলাটা একটু এক্সট্রা থেকে গেছিলো সেটা উপর থেকে এভাবে দিয়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। এইভাবে পুরো আধ ঘন্টা ধরে মাছটাকে ভালো করে ভেজে নেব লো ফ্লেমে। গ্যাসের ফ্লেম কিন্তু একবারও বাড়ানো যাবে না। মাছটা উল্টে দিয়ে আবারও বাকি মশলাটা দিয়ে দিলাম।
আবার একবার উল্টে দিচ্ছি। কোনো রকম মশলা ছাড়াই মাছের রোস্টের রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, দারুণ টেস্ট হয়। একবার বানালে বারবার এটা খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। এইভাবে একটু তাওয়াটাকে সরিয়ে মাথার কাছটাও গ্যাসের উপরে দিয়ে দিচ্ছি, বা লেজের কাছটা এইভাবে একটু প্যানটাকে সরিয়ে একটু ভেজে নেবেন, তাহলে চারিদিকটা সমানভাবে ভাজা হবে। আর সব সময় ঢাকনা দিয়ে দিয়েই ভাজবেন। এই রেসিপিটা আপনি স্টার্টার হিসেবেও খেতে পারেন, বা গরম ভাত বা পোলাও ভাতের সঙ্গেও বেশ ভালো লাগবে। আমার হরিয়ালি ফিশ রোস্ট রেডি হয়ে গেছে, এখন আমি সার্ভ করে দিয়েছি। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই, পরের দিন আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফুল রেসিপি দেখার জন্য ধন্যবাদ।